আমি প্রস্তুত আছি গুলি খাওয়ার জন্য, হককে প্রতিষ্ঠা করার জন্য আমি প্রস্তুত আছি। এই হককে প্রতিষ্ঠা করতে গেলে দুশো বছর ধরে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেছে। বিরসা মুন্ডার বংশধর এখানে বসে আছে, মাত্র পঁচিশ বছর বয়সে দেশকে হক প্রতিষ্ঠার জন্য নিজের জীবনকে উৎসর্গ করেছে। শহীদ আশফাকুল্লাহ খান সাতাশ বছর বয়সে নিজের জীবনকে উৎসর্গ করেছে। প্রফুল্ল চাকি উনিশ বছর বয়সে নিজের জীবনকে উৎসর্গ করেছে। শহীদ ক্ষুদিরাম বসু আঠারো বছর বয়সে নিজের জীবনকে উৎসর্গ করেছে। এখানে অনেক প্রীতিলতা আছে, প্রীতিলতা অর্ধেদার মাত্র চব্বিশ বছর বয়সে নিজের জীবনকে উৎসর্গ করেছে। শহীদ ভগৎ সিং মাত্র চব্বিশ থেকে পঁচিশ বছর বয়সে জীবনকে উৎসর্গ করেছে। এই ব্রিটিশদের হাত থেকে, তাদের কালো হাত থাবা থেকে দেশকে মুক্তি দিয়ে সুন্দর এক সমাজ ব্যবস্থা দেবে, এক সংবিধান দিয়েছে বাবা সাহেব আম্বেদকরের মাধ্যমে আমরা পেয়েছি, যেখানে মানুষ তার নাগরিক অধিকার পাবে, গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে, গণতান্ত্রিকভাবে মানুষ তার দেশ ক্ষমতার দায় স্বপ্ন দেখবে, গণতান্ত্রিক প্রক্রিয়ায় মানুষের উপকার করে মানুষের পাশে থাকবে। সেই গণতন্ত্র আজকে ভুলণ্ডিত হচ্ছে। এর শেষ দেখে আজকে আমি ছাড়বো। আপনারা রাজি আছেন তো? কি করতে হবে না করতে আমি বলে দিচ্ছি। সব থেকে বড় কথা বললাম, গুলি খেতে হবে, অসুবিধা আছে? আমরা যদি এখানে আমি বসে থাকি, আপনারা বসে থাকবেন তো? পুলিশ যদি অ্যারেস্ট করতে আসে ভয়ে পালাবেন নাকি? আমাকে প্রথমে অ্যারেস্ট করবে, তারপরে আপনাদেরকে করবে। যদি আমি জেলে যেতে পারি আপনাদের অসুবিধা আছে? অসুবিধা নেই তো? ঠিক আছে, বাহ, ভেরি গুড। আমি প্রস্তুত আছি। বক্তব্য ভাই অনেক দেওয়ার ছিল, অনেক দেওয়ার ছিল, সেই মন মানসিকতা নেই। আমার হাতে কিন্তু প্রচন্ড যন্ত্রণা হচ্ছে ট্যাবলেট খাওয়ার পরেও, সেই মন মানসিকতা নেই। তারপরেও বলছি, আমার উপর আক্রমণ হচ্ছে কেন? আইএসএফ এর উপর আক্রমণ হচ্ছে কেন? আমি হিন্দু ভাইদের দেবত্ব সম্পত্তি এই সরকারের আমলে এসে লুট হয়ে যাচ্ছে, এর বিরুদ্ধে বলছি বলেই আক্রমণ নেমে আসছে। আমি ওয়াকাফ প্রপার্টি বেহাত হয়ে যাচ্ছে এই সরকারের আমলে, এর বিরুদ্ধে বলছি বলেই আমার উপর আক্রমণ আসছে। হিন্দু বোন, হিন্দু মা টেট পরীক্ষা দিতে গেছে, তার শাখা পাকা খুলে নি, শাখার পালা খুলে তাকে শিক্ষা পরীক্ষা কেন্দ্রে যেতে কেন হলো? এর বিরুদ্ধে যখন বলছি আমার উপর আক্রমণ নেমে আসছে। আমি যখন বলছি আমার এক বোন মাধ্যমিক পরীক্ষা দিতে গিয়েছে, তার হিজাব তাকে খুলে মাধ্যমিক কেন্দ্রে কেন যেতে হলো, এর তার ধর্মীয় স্বাধীনতায় কেন হস্তক্ষেপ করা হলো, যখনই এটা বলছি আমার উপরে তখন আক্রমণ নেমে আসছে। এই বলা কি আমি বন্ধ করে দেবো? এ বন্ধ করে দেবো নাকি? আপনারা বারণ করলেও আমি করব না, কারণ আমি তার চতুর্থ প্রজন্ম, আমি তার উত্তরসূরি যার তিনি ব্রিটিশদের বিরুদ্ধে একইভাবে লড়াই করে বাংলার অগণিত মানুষকে লড়াই উদ্ধুদ্ধ করেছিলেন। সেই ফুরফুরার পীর আবু বকর সিদ্দিকের আমি বংশধর। আমার চোখের সামনে অসাংবিধানিক কর্মকাণ্ড হয়ে যাবে, অগণতান্ত্রিক কাণ্ড কর্মকাণ্ড হয়ে যাবে, গণতন্ত্রকে হত্যা করা হবে, আমি মেনে নেব? নেভার, নেভার। আমি এটাকে মেনে নিতে পারি না, প্রতিবাদ করব। আমার অপরাধ কি?
দেউচাতে অবৈধভাবে আদিবাসী ভাইদের উচ্ছেদ করে দেওয়ার চিন্তা ভাবনা করছে, তার পাশে দিয়ে দাঁড়াচ্ছে, এটাই আমার অপরাধ হয়ে যাচ্ছে। ফারাক্কাতে বানিয়াটোলাতে ওখানে কৃষক ভাইদের লিচু গাছ থেকে শুরু করে বড় আম গাছ কেটে ধ্বংস করে সেখানে আদানি আদানিদের হাই টেনশন লাইট নিয়ে যাবে, তাদের উপর অত্যাচার নামাচ্ছে, তার পাশে দিয়ে দাঁড়াচ্ছি বলি আমার অপরাধ হয়ে যাচ্ছে, আমার অপরাধ হয়ে যাচ্ছে। এই ধর্মতলার চত্বরে এই আপনার গান্ধী গান্ধী মূর্তি থেকে শুরু করে মাতঙ্গিনী হাজরার চত্বরে, মূর্তির চত্বরে এখানে হবু শিক্ষক শিক্ষিকারা তারা তাদের অর্থ না থাকার জন্য, মেধা থাকার পরও তাদের মেধাকে বিক্রি কেন করা হলো? তাদের পরিবর্তে এমন লোককে চাকরি দেওয়া হচ্ছে, এত অপদার্থকে চাকরি দেওয়া হচ্ছে, ভারতবর্ষের রেখা মানচিত্রে আজাদ কাশ্মীরকে চিহ্নিত করার মতো এত ভয়ঙ্কর অপরাধ করছে কেন? সেই প্রশ্ন যখন করছি আমাদের উপরে আক্রমণ নেমে আসছে।